লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভাদাই ইউনিয়নের রুহানীনগর এলাকায় মাদক সেবন ও টাকা ভাগাভাগির বিষয়কে কেন্দ্র করে বন্ধুর হাতে খুন হয়েছে ফাহিম ফরহাদ নামের ১৬ বছর বয়সী এক তরুণ।
এখানে তো ভাই বিষয়টা পরশু দিনে নাকি ক্রাইম হয়েছিল। তা পরশু দিনে হয়তো কেউ জানতে পারে নাই। আজকে সকালবেলা যখন আসামি ধরা পড়ছে এবং আসামি নিজে স্বীকারোক্তি দিচ্ছে যে আমি নিজেই মারছে, ঠিক আছে। এটা হলো আদিতমারি বড়াবাড়ি ইউনিয়ন, বড়াবাড়ি আর কি। বড়াবাড়িতে মানে আমরা বস্তার মধ্যে ইতিমধ্যে লাশ দেখতে পেলাম। তা লাশ এখনো তোলা হয় নাই।
৩ দিন আগে একই সাথে মোটরসাইকেল যোগে বের হয়ে রুহানীনগর এলাকার সুভাষ চন্দ্রের ছেলে মধু বাড়ি ফিরে গেলেও ফাহিম ফরহাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তখন থেকেই পরিবারের লোকজন স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করেন। সেই ডায়েরির সূত্র ধরে পুলিশ খোঁজ শুরু করলে ৬ জুন সুভাষচন্দ্রের ছেলে মধুকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের পর মধুর জবানবন্দিতে ফাহিম ফরহাদকে হত্যার চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সেই তথ্যের ভিত্তিতে রুহানীনগর এলাকায় মধুর বাড়ি থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার এবং একই এলাকার কান্তেশ্বর পাড়া থেকে বস্তাবন্দি অবস্থায় ফাহিম ফরহাদের মরদেহ উদ্ধার করে পুলিশ।
ঘটনা হচ্ছে যে গত পরশু রাতের বেলা এই ছেলেটা বাসায় যায় নাই, নাম হচ্ছে ফাহিম ফরহাদ না, ফাহিম ফরহাদ বাসায় যায়নি। তারপর যথারীতি তার বাড়ির লোকজন তার সার্চ করে যে সে কোথায় গেল, পরবর্তীতে বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে। তো এক পর্যায়ে যাকে আমরা ধরছি ওর নাম হচ্ছে মধু, সে স্বীকার করে যে সেই রাতে তারা একসাথে ছিল, সেই মোটরসাইকেল করে তাকে বাসায় রেখে গেছে, মানে এই যে অ্যাকুইস্ট তাকে রেখে গেছে, এই ডিসিসড রেখে গেছে। পরবর্তীতে একে যেহেতু পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখি। অবশেষে সে স্বীকার করে যে তাকে মারছে এবং তার কাছে যে মোবাইল ফোন ছিল, তারপর যে দা দিয়ে কোপ দিছে, সে দা কোথায় রাখছে সেটা বলে। তো অলরেডি আমরা সেই দা মোবাইল ফোন উদ্ধার করি এবং সর্বশেষ তার বাড়ি থেকে আমরা উদ্ধার করি। সর্বশেষ সে এখানে এসে দেখে যায় যে লাশটা এখানে। তো পরবর্তীতে আমরা দেখছি যে হ্যাঁ, ওখানে যে বস্তাবন্দি একটা আছে, এই লাশ একজন ব্যক্তির লাশ। এখনো আমরা এটা ওখান থেকে তুলি নেই, কারণ আমাদের একটা টিম আসতেছে, হ্যাঁ, আসলে আমরা তুলবো। তো সর্বোপরি সে হত্যা করছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে মনে হচ্ছে। এর সাথে আরো কেউ আছে কিনা এই বিষয়টা আরো দেখতে হবে।
হত্যাকাণ্ডের সাথে জড়িত অভিযুক্ত যুবক রুহানীনগর এলাকার সুভাষ চন্দ্রের ছেলে এবং নিহত ফাহিম ফরহাদ পার্শ্ববর্তী এলাকার শাহজাহান আলীর ছেলে। মরদেহ উদ্ধারের পর যাবতীয় আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার মাধ্যমে ময়নাতদন্তের পর নিহত যুবক ফাহিম ফরহাদের মরদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন লালমনিরহাট জেলার পুলিশ সুপার সাইফুর রহমান। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।